আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। যখন কোনো ব্যক্তি দুরূদ শরীফ এক হাজার বার পড়ে, তখন তার জন্য বিশেষ কল্যাণ ও ফজিলতের দরজা খুলে যায়। অনেক উলামায়ে কেরামের বর্ণনায় পাওয়া যায় যে দুরূদ শরীফের এই পরিমাণ পাঠ বান্দার জন্য বিশেষ রহমত ও বরকতের কারণ হয়। এই ভিডিওতে আমরা এক হাজার বার দুরূদ পড়ার ফজিলত সম্পর্কে আলোচনা করব ইনশাআল্লাহ। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ অনেক উপকার পাবেন। ইসলামে দুরূদ শরীফ পাঠ করার ফজিলত অপরিসীম। এটি এমন একটি আমল যা দ্বারা মানুষ দুনিয়া ও আখিরাতে অফুরন্ত কল্যাণ লাভ করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর প্রতি দুরূদ পাঠ করা মানে তাকে ভালোবাসা, তার অনুসরণ করা এবং আল্লাহর অনুগ্রহ লাভের আশা করা। হাদিসে বর্ণিত হয়েছে যে, যে ব্যক্তি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তাকে দশটি রহমত দান করেন, দশটি পাপ মোচন করেন এবং তার জন্য দশটি মর্যাদা বৃদ্ধি করেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ ও তার ফেরেশতাগণ নবীর প্রতি দুরূদ পাঠান। হে ঈমানদারগণ, তোমরাও তার প্রতি দুরূদ ও সালাম প্রেরণ করো। এই আয়াত থেকে বোঝা যায় যে দুরূদ পাঠ করা শুধু মুস্তাহাব নয়, বরং এটি আল্লাহ তাআলার একটি বিশেষ আদেশ। এখন আমরা জানব হাদিসের আলোকে দুরূদ পাঠের ফজিলত সম্পর্কে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আমার প্রতি একবার দুরূদ পাঠ করে আল্লাহ তার উপর দশবার রহমত বর্ষণ করেন, তার দশটি গুনাহ মাফ করেন এবং তার দশটি মর্যাদা বৃদ্ধি করেন। এখন চিন্তা করুন, যদি কেউ এক হাজার বার দুরূদ পাঠ করে তাহলে তার জন্য কত অগণিত রহমত ও বরকত অপেক্ষা করেছে। এখন আমরা জানব দুরূদ পাঠের লাভ সম্পর্কে। দুরূদ শরীফ দুশ্চিন্তা ও সংকট থেকে মুক্তি দেয়। দুরূদ শরীফ আল্লাহর রহমত লাভের অন্যতম মাধ্যম। হাদিসে বর্ণিত হয়েছে, তোমরা বেশি বেশি দুরূদ পাঠ করো, কারণ এটি তোমাদের দুশ্চিন্তা দূর করে এবং তোমাদের গুনাহ ক্ষমা করে। দুরূদ দোয়া কবুলের মাধ্যম। যে ব্যক্তি দোয়ার আগে ও পরে দুরূদ পাঠ করে তার দোয়া দ্রুত কবুল হয়। এক হাদিসে এসেছে, দুরূদ ছাড়া দোয়া আল্লাহর কাছে আটকে থাকে। দুরূদ পাঠে রিজিক ও বরকত বৃদ্ধি পায়। উলামায়ে কেরামের মতে, যারা বেশি দুরূদ পাঠ করেন তাদের জীবনে রিজিক ও বরকত বৃদ্ধি পায় এবং অভাব অনটন দূর হয়।
দুরুদ পাঠে কেয়ামতের দিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য লাভ হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেয়ামতের দিন আমার নৈকট্যে থাকবে সেই ব্যক্তি যে বেশি বেশি আমার প্রতি দুরুদ পাঠ করত। এখন আমরা জানব এক হাজার বার দুরুদ পাঠ করার সহজ পদ্ধতি কি। এক হাজার বার দুরুদ শরীফ পড়ার জন্য আপনি দৈনিক এভাবে ভাগ করতে পারেন। প্রতি নামাজের পর দুইশো বার অথবা সকাল ও সন্ধ্যায় পাঁচশো বার করে, কিংবা প্রতি ঘন্টায় কিছু কিছু করে পাঠ করলে সহজেই পূরণ হবে। এক হাজার বার দুরুদ পাঠ করা শুধু একটুখানি আমল, অথচ এর ফজিলত সীমাহীন। এটি গুনাহ মাফের মাধ্যম, রিজিক বৃদ্ধির কারণ, দুশ্চিন্তা দূরকারী এবং জান্নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সান্নিধ্য লাভের অন্যতম পথ। তাই আমাদের উচিত দৈনন্দিন জীবনে বেশি বেশি দুরুদ পাঠ করে দুনিয়া ও আখিরাতের কল্যাণ লাভ করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুরুদ পাঠ করার তৌফিক দান করুন। আমিন।